ছাব্বিশ তারিখ কি হতে যাচ্ছে? আমরা কি কোটিপতি হয়ে যাব সবাই? আপনি হবেন, আমি হব? না না, বিষয়টা মোটেও এরকম না। হ্যামস্টার নামে একটা অ্যাপস আছে, যেটা অনেকটা গেমের মতো, যেটা আর কি এরকম ঠুকুর পাইরা বেড়ে খেলতে হয়, তো একটু ফানি টাইপের। আর অনেকে ভাবতেছে যে এই গেম খেলার মাধ্যমে অনেক কয়েন দেয়, ওই কয়েনকে টাকায় কনভার্ট করে পে আউট করে দেওয়া হবে। আরেকটা ভিডিওতে দেখলাম যে আলোচনা সাপেক্ষে নাকি এক কয়েন সমান সমান বাংলাদেশ টাকায় তিরিশ টাকা। এটা কি আদৌ সম্ভব? এক কয়েন সমান সমান যদি তিরিশ টাকা হয়, অনেকেই হচ্ছে আপনার কোটি কোটি কয়েন জমিয়ে ফেলাইছে, এক কোটি কয়েন জমিয়ে ফেলাইছে ধরলাম, ঠিক আছে, তাহলে কি সে তিরিশ কোটি টাকা পাবে? এটা কি কখনো সম্ভব? তারে দিল তারে দিল, এরকম হাজার হাজার পোলাপান এটা খেলতেছে, তাহলে কি হাজার হাজার পোলাপানি কোটি কোটি টাকা পাবে? এটা কি সম্ভব কখনো? আপনি মনে করে দেখেন তো, মা মানে হিসাব করে দেখেন তো যে আপনার এক কোটি টাকা কামাইতে আপনার কি কি করতে হবে, মানে নর্মালি। আর সেখানে একটা সাধারণ গেম আপনারে কোটি কোটি টাকা দিয়ে দিবে, এটা ভাই হাস্যকর। একটু ব্রেনটা ইউজ করেন, তাইলে বুঝতে পারবেন যে এটা টোটালি হাস্যকর। আসলেও বাঙালি মানুষ একটু টোপ ফালালে টোপটা বেশি গিলে। আপনি ওয়ার্ল্ড ওয়াইজ যদি লক্ষ্য করে দেখেন, আমাদের বাংলাদেশের মতো এই হ্যামস্টার গেম নিয়ে, অ্যাপস নিয়ে এত কিন্তু অন্যান্য দেশে মাথা ঘামায় না, ঠিক আছে? তো মানে ফেসবুক, ইউটিউব, টিকটক কোথাও ঢোকা যাচ্ছে না, হ্যামস্টার গেম আমার কোটিপতি করে দিবে, হ্যান্ডে কোটিপতি করে দিবে, ভাই এত সহজ? এটা টোটালি একটা ফেক রে ভাই, ঠিক আছে? আমি মোটামুটি অনেক ঘাটাঘাটি করে দেখছি, এটা টোটালি ফেক। কেন আমরা তো ছোটোবেলায় বা কয়েক বছর আগে অনেক ধরনের গেম মোবাইলে নামাইছি, যেটার মাধ্যমে খেললে আপনার হচ্ছে ডলার দেয়, বোনাস দেয়, কয়েন দেয়, পার্সেন্ট ক্যাশ আউট করতে পারেন নাই। ওই সেম টু সেম এটা একটা অ্যাপস। হ্যাঁ, ইনকাম হচ্ছে, যারা এই অ্যাপসের অ্যাডমিন, যারা অ্যাপসের মালিক, তাদের ইনকাম হচ্ছে। আপনার আমার ভাই শুধু সময় নষ্ট, শুধু আশা ভরসা কইরা বসে আছেন, এতটুকুই, এর বেশি কিছু না। তো আমি আবারও বলবো যে গুজবে কান্না দেই, নিজে পরিশ্রম করেন, নিজে বুদ্ধি খাটান, দেখেন কিভাবে টাকা কামানো যায়, ওইভাবে করেন, আপনারা খাইতে পারবেন। সামান্য একটা গেম খেলে আপনাকে একটা ঠুকুর দিলেন আর আপনার কয়েন দিয়ে দিল, হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে দিল, এটা আদৌ কি সম্ভব? কখনোই সম্ভব না এটা, ঠিক আছে? তো যাই হোক, এটা বিষয়টা খুবই হাস্যকর। মানে ছাব্বিশ তারিখ কি হবে, ছাব্বিশ তারিখ কি হবে, আমরা সবাই কোটিপতি হয়ে যাব। হ্যাঁ, অনেকে দেখলাম বাড়ি কিনবো, গাড়ি কিনবো, থার্টিন প্রো ম্যাক্স কিনবো, বিএমডাব্লিউ কিনবো, আর ওয়ান ফাইভ ভার্সন ফোর কিনবো, এই সেই, এগুলা ফ্যাক ফ্যাক ফ্যাক। শুধু শুধু মানুষের হয়রানি করতেছেন, মানুষের মূল্যবান সময় নষ্ট করতেছেন, ঠিক আছে? তারপর দেখি আপনারা ছাব্বিশ তারিখে পাইয়ে কিরকম উদ্ধার করেন, তখনই বোঝা যাবে। নাকি সবাই কি বলেন আপনারা?